এ টি এম প্রতারক চক্রের এক চাই আটক আসামের পাথারকান্দিতে। তদন্তে পুলিশ, জব্দ বাইক। এ টি এম প্রতারক চক্রের এক চাই ধরা পড়ল পাথারকান্দিতে। পরে জানা যায় ধৃতের বাড়ি উত্তর ত্রিপুরায়। সে সেখানকার পুলিশের খাতায় মোস্ট ওয়ান্টেড বলে খ্যাত। তার নাম আম্বর আলী ওরফে পীর। তার পিতার নাম বলু মিয়া। ঠিকানা উত্তর ত্রিপুরার কদমতলা থানাধীন দক্ষিণ কদমতলায়। সে ত্রিপুরার রাজ্যের বিভিন্ন থানা এলাকায় ঘটে যাওয়া বিভিন্ন চুরি, ডাকাতি ও ছিনতাই কাণ্ডে জড়িত বলে অভিযোগ। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন থানার পুলিশ তাকে বিভিন্ন মামলায় অনেকবার গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করলেও সে কয়েক মাস পর পর জামিনে মুক্ত হয়ে ফের নিজের কাজে নেমে পড়ে। এদিকে সোমবার দুপুরে এক স্থানীয় এক মহিলা পাথারকান্দি এসবিআই ব্যাংক শাখার এটিএমে টাকা তুলতে গেলে উল্লেখিত যুবকটি মহিলাকে টাকা তুলে দেবার সহায়তায় এগিয়ে আসে। তখন সহজ সরল প্রকৃতির মহিলাটি কোনো কিছু না ভেবে টাকা তোলার জন্য নিজের এটিএম কার্ডটি প্রতারক যুবকের হাতে তুলে দেন। এতে উক্ত যুবকটি মহিলার এটিএম পাসওয়ার্ডও জেনে নেয়। তখন সে এটিএম কার্ডটি ভুল পাসওয়ার্ডের মাধ্যমে মেশিনে পুশ করে টাকা উঠছে না বলে কৌশলে নিজের হাতে থাকা অন্য একটি এটিএম কার্ড মহিলার হাতে দিয়ে দেয়। তখন এই মহিলা নিরুপায় হয়ে চলে যান ব্যাংক শাখা কার্যালয়ে। তখন বিভাগীয় কর্মীরা বিষয়টি ঘেঁটে দেখেন যে কার্ড বদল করে মহিলার অ্যাকাউন্ট থেকে ইতিমধ্যেই সাড়ে তিন হাজার টাকা তুলে নেওয়া হয়েছে। পরে এই মহিলা মর্মাহত হয়ে ব্যাংক থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার পথে এটিএম এর পাশেই সেই প্রতারক যুবকটিকে দেখে হাল্লা চিৎকার করতে শুরু করেন। তখন প্রতারকটি দেওয়াল টপকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয়রা তাকে পাকড়াও করে পুলিশের হাতে সমঝে দেন। এই কাণ্ড সম্পর্কে পাথারকান্দি থানার ইন্সপেক্টর ওসি সোমেশ্বর কৌর জানান যে ধৃত প্রতারকটি প্রথমে পুলিশকে মিথ্যে ঠিকানা ও বিভ্রান্তিকর তথ্য দিয়ে বোকা বানানোর চেষ্টা করে। পরে তার ব্যবহৃত একটি মোটর বাইক উদ্ধার হয়। পুলিশের ধারণা এই কাণ্ডে আরও কয়েকজন জড়িত আছে। পরে তদন্তের জন্য ধৃতকে সঙ্গে নিয়ে পাথারকান্দি পুলিশ ত্রিপুরার কদমতলায় পৌঁছায়। তবে এই খবর সংগ্রহ পর্যন্ত চাঞ্চল্যকর এই কাণ্ডে অন্য কাউকে ধরপাকড়ের কোনো খবর পাওয়া যায়নি। উল্লেখ্য যে গত কয়েকদিন ধরে পাথারকান্দির বিভিন্ন এটিএমে এমন প্রতারক চক্রের খপ্পরে পড়ে অনেকে টাকা খুইয়েছেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।